অরঙ্গাবাদ ভারত সেবাশ্রমে মহাষষ্ঠীতে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হলো। চৈত্র মাসের শুক্লাপক্ষের বাসন্তী পুজোয় বাঙালির আদি দুর্গাপুজো। যদিও এখন আশ্বিন শুক্লাপক্ষের দুর্গাপুজোয় বেশি আড়ম্বরে পালিত হয়। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পুজো নামে প্রসিদ্ধ হয়। আজ চৈত্র মাসের ষষ্ঠী, আর সেই ষষ্ঠীতে বাসন্তী পুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও বিরাট শোভাযাত্রা অনুষ্ঠিত হলো ঔরঙ্গাবাদে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ধর্মগুরু এবং পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ। 5 থেকে 7 হাজার মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি ভারত সেবাশ্রম থেকে বাংডুবি হয়ে ঔরঙ্গাবাদ বাজার হয়ে আবারও ভারত সেবাশ্রমে ফিরে আসে। পুরো শোভাযাত্রাটি বিশাল পুলিশের নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে হয়। ঢাক ঢোল বাজনার মাধ্যমে হাজার হাজার ভক্ত সমাগমে শোভাযাত্রাটি সম্পূর্ণ হয়। আর এই শোভাযাত্রা প্রদর্শন করতে রাস্তার ধারে হাজার হাজার মানুষের ভিড়। শান্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই শোভাযাত্রাটি। ভারত সেবাশ্রমের পক্ষ থেকে জানানো হয়, এমন কর্মসূচি ভবিষ্যতেও জারি থাকবে। Bureau report, D news Bangla.
50 বছর, 55 বছর হচ্ছে। এই শোভাযাত্রা ভারত সেবাশ্রম সংঘের একটা মহামিলন যাত্রা। সমস্ত আদিবাসী, বনবাসী, গিরিবাসী, শিক্ষিত, অশিক্ষিত, হাড়ি, মুচি, নাতর, ডোম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, রাম ঠাকুর, অনুকূল ঠাকুর, ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশন, ছাত্র, যুবক, বৃদ্ধ সবাই এই শোভাযাত্রায় যোগদান। এই শোভাযাত্রা ঔরঙ্গাবাদবাসীর বিজয় যাত্রা, ঔরঙ্গাবাদবাসীর জাতীয় উৎসব এই বাসন্তী। এই উৎসবে আমি সবার জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবাইকে এই আশ্রম প্রাঙ্গণে মিলিত হওয়ার জন্য স্বাগত। জানি না, জাকির হোসেন তো আমাদের প্রচুর সাহায্য করেন, শিবগিরির মালিক নাকি জাকির সাহেব নাকি ওকে বলে, জাকির সাহেব তো আমাদের এখানে মহোৎসবে সাহায্য করছেন, এই আদিবাসীদের কাপড় দিচ্ছেন, তারপরে আমাদের এই মহোৎসবে তেল দেন। খলিলুল সাহেব উনিও দিচ্ছেন, বাহরণ বিশ্বাস উনিও দিচ্ছেন, মুস্তাক ভাই, কালাম, পতাকা সবাই সাহায্য করছেন। কি বলেছেন আমি তো জানি না।